হ্যাঁ রে ডাইল, তাড়াতাড়ি গরম হ রে, ডিউটি আছে, তাড়াতাড়ি গরম হ। আর হিটার, তুইও যে জ্বলেছিস না, জ্বলির মতন। নাবড়া, বাঁধাকপির নাবড়া, ঠান্ডা হইন না, ডাইলখান গরম হবার দে। দেখ যে ডাইল গরম হইতে হইতে তুই আরো ঠান্ডা হয়ে যাবে। এই গরম ঠান্ডা, গরম ঠান্ডা করিয়ে মোর সময়টা হয়ে যাবে বোধহয়। 8টা বাজিয়ে যাচ্ছে আর। ডাইল দিছু বসে গরম হবার। একটা হিটার নষ্ট, ওই হিটার বাবু নষ্ট, এই একটা হিটার আছে। গুড নাইট সবাইকে, সবাই ঘুমাও, মুই ডিউটি থুনু। আরামসে ঘুমাবেন, মুই ডিউটিত আছু, চিন্তা নাই।